সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি Ambika, আমার Smiley Ambika র নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে না আমার নয়নতারা গাছগুলো প্রচুর ফুল ফুটেছে, কী যে মনে আনন্দ লাগছে কি বলবো। প্রত্যেক দিনই যেন এত এত ফুল দিচ্ছে, আর বিশেষ করে যেদিন রোদ ওঠে সেদিন তো আরোই প্রচুর ফুল দেয়। আর এখন না সকালে ওই বাজে তোমার 6টা, মেয়ের না সকালে টিফিন বানাচ্ছি, আজকে দেবো পাস্তা। মেয়ে কয়েকটা দিন ধরেই বলছে মা আমাকে একটু অন্যরকম কিছু বানিয়ে দাও, তো সেই কারণে আর কি মেয়ের আবদারে আজকে ওকে দিলাম পাস্তা। আর একটু বেশি করেই করে নিয়েছি যাতে আমারও কিন্তু টিফিনে ওইটাই হয়ে যায়। আমি আবার এক্সট্রা কী করবো, আর আমার মতো কুঁড়ে মানুষ বা বুঝতেই পারছো আমার আর অন্য কিছু এক্সট্রা করতে ভালোই লাগে না। তো সেই কারণে মেয়েকে যেটা দিই সেটাই আমি রেখে দিই। আর মেয়েকে যে এখন ভাত খাওয়াবো তার জন্য ভাত সব নিয়ে নিয়েছি, সাথে আমি চা নিয়েছি, চাটা খাচ্ছি। আর মেয়েকে এখন ভাতটা একটু একটু করে খাইয়ে দিচ্ছি। সকালে মেয়েকে টিফিনে ওই সিদ্ধ ভাত দিই, ভাতের সাথে আলু সিদ্ধ দিয়ে দিই, প্লাস যদি কিছু ভেজিটেবলস থাকে সেগুলো সিদ্ধ ওই একসাথে ভাতের মধ্যেই দিয়ে দিই। আর আজকে একটু বেগুন ভাজা দিয়েছি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করবো আবার আলমারি organisation, কিভাবে আমি আলমারি সুন্দর করে গুছিয়ে রাখি বা ওয়ার্ড্রপ কীভাবে সুন্দর করে গুছিয়ে রাখি। অনেক দিন ধরে মোটামুটি আমার বলতে পারো অপারেশন হওয়ার পর থেকে তো মানে আমি এইগুলো করতেই পারিনি, বিশেষ করে এই বড় ওয়ার্ড্রপটা। তো সেই কারণে আজকে ডিসাইড করেছি যে আজকে তোমাদের সামনেই তোমাদেরকেই শেয়ার করব যে কীভাবে সুন্দর করে গুছিয়ে রাখি। প্রথমে সুন্দর করে মুছে নিলাম আর একটা করে ন্যাপথলিন দিয়েছি, আর ন্যাপথলিনটা দেখলাম একেবারে শেষই প্রায়। তো দেখো এরকম করে ধাপে ধাপে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই যে দেখছো এগুলো হচ্ছে আমার পুরো স্টকে আছে বেডশিট, মশারি এইসবগুলো। তারপরে আসলাম নিচের ধাপটা, এবার এগুলো সব একটা একটা করে নামিয়ে নামিয়ে করছি। পুরো টোটালটা একদম বিছানার মধ্যে নামাইনি, কেননা এত এত জামা কাপড় তো সেগুলো আমি আর কন্ট্রোল করতে পারবো না। সেই জন্য একটা ধাপ করলাম, মানে ওপরের যে পুরো তাকটা দেখছো ওই ওপরের পুরোর একটা করলাম, তারপরে ধাপটা আসলাম, আবার এইরকম করে করেও করছি। আবার নিচের দিকগুলো দেখতে পাচ্ছ কীরকম অবস্থা হয়ে আছে, মানে পুরো অগোছালো হয়ে আছে, মানে ভালো করে পরিষ্কার ক্লিন করতেই পারিনি আমি, সময়ই পাইনি। আর সময় যদিও পেয়েছি তো শরীর অসুস্থতা নানা রকম কারণের জন্য, ব্যস্ততার জন্য করে হয় মানে করাই হয়নি।
আর আমি যখন আলমারি পুরো মুছে নিই, পেপার মানে মিলে নিই, তাও তার উপর কিন্তু 3-4টে মতো করে তোমার ন্যাপথলিন দিয়ে দিই। তাহলে কি জামা কাপড়গুলোর মধ্যে কোনো বাজে স্মেল হয় না, প্লাস হচ্ছে পিঁপড়ে পোকা কোনো কিছুই আসে না, একটা বেশ পজিটিভ ব্যাপার থাকে, সেই কারণেই আমি দিই। আর জানো তো আজকে যখন ন্যাপথলিন দেবো ভাবছিলাম, মানে দেবার চেষ্টা করছিলাম, প্যাকেটটাও ছিল, প্যাকেটটা খুলে দেখছি একদমই নেই, মাত্র 2-3টে পড়ে আছে। তো যাই হোক তোমাদের দাদাভাইকে বলে দিলাম যে এখন মানে যেদিনই আসবে না কেন আমার ন্যাপথলিন যেন নিয়ে আসে। আর এই থাকটায় পুরো রাখি হচ্ছে তোমার আমার চুড়িদার, জামা কাপড়, রেগুলার ইউজের নাইটি বা যেগুলো আমার লাগে আর কি, রেগুলার ইউজের যে সালোয়ার কামিজগুলো সেইগুলো, ভালো কুর্তি রয়েছে, দেখো সুন্দর করে সব কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। মানে দুটো থাক পুরোপুরি হয়ে গেছে, নিচের থাকগুলোও করে নিয়েছি। আর এখন আমি ব্যাগ গোছাচ্ছি, কেন বলো তো, আজকে হচ্ছে যাব মায়ের বাড়ি। তো অনেক দিন ধরেই মানে বলতে পারো 5 মাসের ওপর যাওয়া হয় না, নানা রকম ব্যস্ততা, মেয়ের পরীক্ষা, পড়াশোনা সব কিছুর জন্য। তো আজকে একদম শুরু করে দিয়েছি এই যে ব্যাগ গোছানো, ওই কারণে এই মানে পুরো ওয়ার্ড্রপটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তো ওইগুলো গোছাবার পর এখন আমি গোছাচ্ছি ব্যাগ। তো মেয়ের দু একটা নেবো, আমার তো বিশেষ কিছু জামা কাপড় নিই না, কারণ মায়ের কাছে আমার ম্যাক্সিমাম জিনিসই থাকে। আর এখন বাইরের ওয়েদারটা দেখো, হয়তো একটু বুঝতে পারবে, মানে একদম অন্ধকার কালো হয়ে এসেছে, মানে এক্ষুনি বৃষ্টি নামবো নামবো এইরকম অবস্থা। তবে এক ঝলক বৃষ্টি হয়েও গেছে, হয়নি তা নয়। তো জানি না, আর যত সম্ভব নিউজে যেটা দেখলাম যে আজ থেকে তো কন্টিনিউ বৃষ্টি হবে কদিন। তো মা বলছে তোরা আসবি সাথে করে বৃষ্টি নিয়েই আসবি নাকি। তো যাই হোক, তো বাড়ি যাবো সেই আনন্দটা তো বুঝতেই পারছো, ভীষণ ভালো লাগছে। আর আমার মেয়ের তো সাথে করে বিশেষ। আর কেন বলো তো, ঘরের মধ্যে তো সারাক্ষণ থাকা, ওই পড়াশোনা, মানে যাই হোক আর কি, সবসময় ওই ব্যস্ততার মধ্যেই থাকা, আমারও তাই মেয়েরও তাই। তো সেই কারণে যাবো ওই মানে যেতে পারবো এটা ভেবেই বেশ ভালো লাগছে। আর ও বেশ খুশি হয় আর কি গেলে। তো মোটামুটি আমার ব্যাগটা গোছানো কমপ্লিট। তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি, মানে ও আসবে আর সাথে সাথে কিন্তু আমরা বেরিয়ে যাব। তো দেখো এটা হচ্ছে একটা ব্যাগ নিয়েছি, মানে যাতে করে আমার মেয়ের আর আমার টুকটাক জামা কাপড়। তো এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, এখন কিন্তু এবার বেরোবো। তোমাদের দাদাভাই জাস্ট এলো, মানে আমি পুরোপুরি রেডি হয়েছিলাম, মেয়ে না এক ঝলক ঘুমিয়ে গিয়েছিলো, ও মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি বলতে তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করছে, মানে বার করছে ঠিক করে, ওই যে কাকু দাঁড়িয়ে আছেন উনি আর কি মানে ঠিক করে দিচ্ছেন। তো যাই হোক এবার আমরা আর কি বেরোবো। যাই হোক অনেক দিনের চিন্তা ভাবনা যে যাবো যাবো করে আর যাওয়াই হয় না। তো দেখো ফাইনালি আমরা কিন্তু রাস্তায় একদম বেরিয়ে পড়েছি। আর মেয়ে দেখতে পাচ্ছ পিছনে বসে আছে, মেয়ের কিন্তু ওই জায়গা পিছনেই, কেন কি ওই পিছনের জায়গা কাউকেই দেয় না। তার কারণটা বলছি, কারণ হচ্ছে ও এই যে বসলো, এইবার যে ঘুমাবে ব্যাস একদম বাড়িতে নামবো ও কিন্তু ঘুম থেকে ভাঙবে, ওই কারণে ও পিছনের সিটে কাউকে দেয় না, এমনকি আমাকেও বসতে দেয় না, আমাকে এই সামনের সিটেই বসতে হয়। তো যাই হোক ও এখন ঘুমাক, আর আমরা তো এখন যাচ্ছি। আর এখন এটা তোমার দাঁড়িয়েছি কোথায় বলো তো, মানে যাই হোক রোডের কোনো একটা জায়গায় দাঁড়িয়েছি, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো দেখো একদম অন্ধকার পুরো হয়ে এসছে। আর আমরা না বাড়ি থেকে বেরিয়েছি ওই ৫টা নাগাদ, আর তো মোটামুটি টাইম তো একটু লাগবেই। আর এই যে দেখো একদম ঢুকবো ঢুকবো অবস্থা আমাদের বর্ধমানের বাড়ি, তোমাদেরকে জানিয়ে দিই, হয়তো অনেকেই জানো না বা অনেকেই জানো। তো যাচ্ছি বর্ধমান, আর দেখছো একদম পুরো অন্ধকার হব হব অবস্থা। আর আজকে যেহেতু ওয়েদারটা একদম মেঘলা, তো সেই কারণে সারাদিনই তো এরকম অন্ধকার হয়েই আছে। তো সেই কারণে এখন কিন্তু খুব যে টাইম হয়ে গেছে তা নয়, মোটামুটি প্রায় হয়তো ৬টার মতো বাজছে। তো আমরাও হয়তো এবার পৌঁছাবো পৌঁছাবো এরকম অবস্থা। আর দেখতেই পাচ্ছ একদম বৃষ্টি নেমে গেছে কিন্তু, মানে বেশ ভালো রকম বৃষ্টি পড়ছে। আর রাস্তার এই যে মানে রাস্তায় বেরিয়ে যে তোমার কি বলবো, মানে ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু চলে এসেছি আমি মার বাড়ি। আর এই যে মা খাবার সার্ভ করে দিচ্ছে, আমাদের জন্য বানিয়েছে রাত্রেবেলা তালের কচুরি আর হচ্ছে তালের ফুলি। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু খাবারগুলো মায়ের হাতের খাবার টেস্টি টেস্টি খেয়ে নিই। পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা, গুড নাইট।